নমস্কার সবাইকে। বিবাহবার্ষিকী সেলিব্রেশন, গয়না নেওয়া সব তো হলো, কিন্তু খাওয়া দাওয়া ভুরিভোজ সেটা তো বাকি ছিল, সেটা এবং ছেলে কি পুরস্কার পেলো আবার নতুন করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো একটু বাড়ির সামনে দিয়ে সেই বেকারি বিস্কুট পাউরুটির যে দোকানগুলো যায়, তো নিয়েছি দুটো পাউরুটি, বলতে আমার মা ছেলের জন্য নিয়েছি, আর আমার বর তো চায়ের দোকানে গিয়ে চা আর পাউরুটি বা বিস্কুট খেয়ে আনে, খেয়ে আসে। আর এই বেকারি বিস্কুট দু রকমের নিয়েছিলাম। তো যাই হোক, আমার ছেলে এখন পেঁপের কালার করছে। তো তোমাদের কয়েকদিন আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে একটা মাটি দিয়ে আমার ছেলে পেঁপে করেছে, যেখানে কাদা জল করে মোলায়েম করার জন্য, মসৃণ করার জন্য সেটাকে কাদা জল দিয়ে একটু করছিল, মসৃণ করছিল হাতে করে। তো সেটা শুকিয়ে গেছে, এখন সে কিন্তু সবুজ রং করছে। তো সে তার নিজের ইচ্ছাতেই রংটা করছে, উপরের দিকে হালকা হলুদ টাইপের দিচ্ছে যাতে কালারটা মানে এরকম সত্যিকারের লাগে। ও নিজে থেকেই রং করছে। তার বাবা বকছিল বলে স্কুলে বলেছে যে মানে মাটির যে কোনো জিনিস নিয়ে যেতে, কিন্তু রং করতে হবে কেন? দিয়ে আমি বলছি রং আছে যখন তুই করে নে। তো সে এত সুন্দর রং করেছে, তুমি সত্যিকারের পুরো পেঁপে লাগছে। মানে ভিডিওতে তো দেখতে পাচ্ছ, বাস্তবেও দেখলে কেউ বলবে না যে মাটির তৈরি করেছে ওইটুকু আমার ছেলে, বলবে যে গাছ থেকে পেড়ে এনেছে। যখন স্কুলেও নিয়ে যায় সবাই বলছে, ছেলেরা বাচ্চারা বলেছে যে গাছ থেকে তুলে নিয়েছিস না কি ব্যাপার বলতো, স্যারও বলেছে খুব ভালো হয়েছে। তো যাই হোক, আর ওই যে কলেজ স্ট্রিট পরীক্ষা দিয়েছিল, এক্সাম দিয়েছিল, সেখান থেকে একটা বই আর সাম্মানিক টাকা পেয়েছে। তো আমার ছেলে তো ক্লাস ফোরে জেলাবৃত্তি এবং রাজ্যবৃত্তি, মানে দুটো বৃত্তি পরীক্ষা দিয়েছিল এবং চারটা মেধা পরীক্ষা দিয়েছিল। যেমন ওয়েস্ট বেঙ্গল ট্যালেন্ট সার্চ, যেটা নবপরিবর্তন ধারার ওই যে কয়েকদিন আগে কলকাতাতে গিয়ে পুরস্কার আনলো, স্টেট র্যাঙ্ক করেছে বলে। আর এটা কলেজ স্ট্রিট ট্যালেন্ট সার্চের এক্সাম দিয়েছে, আর জাতীয় বিজ্ঞান পরিষদ আর জাতীয় বিজ্ঞান মানসিকতা, এই চারটা মেধা পরীক্ষা আর দুটো বৃত্তি পরীক্ষা দিয়েছিল, মানে স্কুলের পরীক্ষা বাদেও। তো এই একটা বই পেয়েছে, সাম্মানিক টাকা পেয়েছে, তো যাই হোক, আর সার্টিফিকেট দিয়েছে। আর আমার বর এখন সাজুগুজু করতে ব্যস্ত। তো একটা যে মানে ম্যাডাম, মানে আমার বরের স্কুলের কলিগ যিনি ম্যাডাম একজন, তার মেয়ের বিয়েতে যে গেছিলো বলেছিলাম তোমাদেরকে, যে তার মেয়েও ডাক্তার, ছেলেও ডাক্তার, বৌমাও ডাক্তার, জামাইও ডাক্তার, হাজব্যান্ডও ডাক্তার সেই ম্যাডামের। তো সেই ম্যাডামের মেয়ের বিয়েতে গেছিলো, আজকে আবার রিসেপশান ওই হলদিয়াতে আমাদের এখানে। তো ম্যাডাম বলেছে কাছেই যখন মানে রিসেপশান হবে, ছেলের ঘরে বৌভাত হবে, তো আপনারা আসতে পারেন। তো বর যাবে না বলছিল, একজন স্যার যিনি বিয়েতে যায়নি, হলদিয়াতে রিসেপশান আছে বলে আমার বরকে ডেকেছে যে চলুন মোটর সাইকেলে একা একা যাবো যখন চলুন। তো আমার বর এত সাজুগুজু মন দিয়েছে, বাবারে বাবা, আমি তো দেখেই অবাক হয়ে গেছি। আমি না হয় সাজুগুজু করি সেটা মানলাম, তার যেন আয়নাতে দেখে দেখে আর শেষও হয় না। তো এরপরে তোমাদের বিয়ের পরে যে খাওয়া দাওয়া, এই যে সেলিব্রেশন মানে করেছিলাম, তারপরে সেদিন যে বৃহস্পতিবার নিরামিষে আমার বর কি করেছে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখো, আমি তো মানে বিকেলে তো মানে শুরু করেছিলাম সাজুগুজু, তারপরে এই তরমুজ খাওয়ার ভিডিও নিয়ে তো খুব ভাইরাল হয়েছে যে সবাই বান্ধবী দিদির মেয়েরা সবাই ফোন করে বলছে যে তরমুজ খাওয়ার ভিডিও তো কেউ দেখেনি আর কেউ করেনি এরকম বিবাহবার্ষিকী পালন। তো বৃহস্পতিবার রাতে সেই ছোলার ডাল আর রুটি হবে, তো আমি সেই বৃহস্পতিবারের ভিডিওটা সঙ্গে সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করব বলে আমি এডিট করছিলাম। আমার বর এদিকে এসে রুটি করছে আর আমি লুকিয়ে ভিডিও বানাচ্ছি। ও যে ভিডিও করলে এসব মানে করতে দেয় না, বকে যে আমি আমার করছি, ধরো আমার ঘরের ভেতরে তোমাকে দেখাতে হবে কেন যে আমি রুটি এ করছি। ওই জন্য আমি যেগুলো ক্যামেরা নিয়ে ভিডিও করতে থাকি না, ও জানে না যে সে রুটি মাখাচ্ছে, রুটি মানে মাখিয়ে বেলেছে, ভেজেওছে, আর আমি শুধু ছোলার ডাল করেছিলাম। তো যাই হোক, এগুলো দেখাচ্ছি বলতে পরের দিনের কথা। তো পরের দিনে তো গয়নাগাটির কী নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তারপরে ছেলের আবৃত্তি ক্লাস ছিল বলেছিলাম, বিকেলবেলা আবার আবৃত্তি ক্লাসে গেছি, এসে আবার নাকি নতুন শাড়ি টাড়ি পরবো, সেলিব্রেশন করবো, সেটুকু তো আর ইচ্ছে হয়নি। আমাদের এখানে হাই রোডের কাছে বিরিয়ানি দোকান থেকে বিরিয়ানি নেবো তিন প্লেট তিনজনের জন্য। যখন এসে দেখি তখন সাতটা বাজে, দু প্লেট বিরিয়ানি ছিল। তো দু প্লেট বিরিয়ানি ছিল আর এক প্লেট বিরিয়ানি নেই, ওই জন্য আমরা দু প্লেট বিরিয়ানি মানে কী বলে মোমো নিয়ে নিয়েছি। দিয়ে আগে বাবা মানে বৃহস্পতিবার নিরামিষ খেয়েছি বিবাহবার্ষিকীতে, আগে পেট পুজো করি, তো এই মোমো আর বিরিয়ানি খেয়ে মানে অ্যাডজাস্ট করে তিনজনে খেয়ে নেবো। তো আমার ছেলে আগে খেয়ে উঠে পড়েছে, ওই জন্য বলছে একটু ভিডিও করে দে, আমার দুজন খাচ্ছি, আবার লাল ড্রেস পরে আছি, রেড কালারের ড্রেস, ঘরেও ম্যাচিং করছি, মানে ভাবো। তো যাই হোক, সেই যে ছেলের আবৃত্তি ক্লাসে গেছিলাম আর তোমাদের বলেছিলাম যে আমার বরের জন্য যে কালো শার্টটা এনেছিলাম সেটা একটু শর্ট হয়েছে বলে চেঞ্জ করব। তো এরকম আমি যেহেতু একটা ওই যে এই শাড়িটা কিনেছি, এই শাড়ির ম্যাচিং করে আবার তার জন্য শার্টটা নিয়ে এসেছি। ম্যাচিং করে বলতে আমাদের মেয়ে মানুষের শাড়ির কালারটা একটু ডিপ হয়, তাই বলে পুরুষ মানুষেরও কি শার্টের কালার এরকম ডিপ হবে? মেয়েদের শাড়ির কালার অনেক রঙের হয়। তো যাই হোক, ওই কালারের হালকা যে কালারটা হয় সেটাই পেয়েছি বরের জন্য, ওইটা ম্যাচিং হবে, কিন্তু বরেদের তো আর এত ডিপ কালার পাবো না। তো যাই হোক, সেই কালো শার্টটা চেঞ্জ করে সেটাই নিয়ে এসেছি। রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো বৃহস্পতিবার আর শুক্রবারের ওই সব তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তারপরে টুকটুক করে যে একটু একটু ভিডিও করেছিলাম শনিবার সকালে আখের রস বাড়ির সামনে দিয়ে যায়, তো প্রত্যেক সপ্তাহে মোটামুটি আমার মা ছেলে আখের রস একবার কি দুবার খাওয়া হয়, কিন্তু ওগুলোর ভিডিও আমি আর নিই না, সকালে ব্যস্ততায় থাকি তো। আর মানে আখের রসের দোকানে আসা মানেই আমার ছেলে ঘুম থেকে উঠে পড়বে, তাকে সেদিন ডাকতে হবে না, বলবে তাড়াতাড়ি যাও দোকান চলে যাবে। তো সেদিন শনিবার বিকেলে একটু তরমুজ যে ছিল কেটেছি, আর বর স্কুলের যে পরীক্ষার কাউন্সিল নমিনি হিসেবে গেছিলো সেখান থেকে আঙ্গুর নিয়ে এসেছিলো, মানে বাজার থেকেই কিনে এনেছে। আর গাছের পেয়ারাগুলো জানো তো, এখন আমার ঘরে গাছের পেয়ারাগুলো অফ সিজনে একটা দুটো করে হচ্ছে, কি খেতে ভালো লাগে। আমার যা যা মনি সে একটু লম্বা আছে, তাকে দিয়ে পেয়ারাগুলো পেড়েছি, মানে খাবো এবং বাবার বাড়িতে যে যাবো আমার বৌদি টৌদিরা কেউ খাবে বলে আমি নিয়ে যাবো। আর আমার শাশুড়ি মা ওই যে গাছে দেখো মানে পাকা পেঁপেগুলোকে পেড়ে দিয়েছে।
পেঁপেগুলো কি মিষ্টি জানো তো, এই ঝড়ে যে পড়ে গেছিলো একটা পেঁপে গাছ, সেটাকে আবার তুলে লাগিয়েছিল আমার বর, সেটাতেই। আর সে আমার বর একটু রবিবার সকালে আবার শেয়ার করছি কি মিষ্টিগুলো এনেছে, চার পিস দেখো কীরকম একবারে গলে গেছে, পনেরো টাকা পিস এক একটা মিষ্টি, মানে কি স্বাদ খেতে খেয়েছিলাম, কি ভালো মিষ্টি নাম জানি না। আর শনিবার রাতে একটু ঘুগনি করেছিলাম, তো সকালবেলা ওই জন্য রবিবার সকালে ঘুগনি ছিল, ঘুগনি মুড়ি খাচ্ছি। আর সে যে মাংস হয়নি, রান্না করিনি, আমার মা ছেলে খাই বলে মাছ ভাত করি, আর বর তো সেই স্কুলে চলে যায়, ওই জন্য রবিবার ছুটির দিন ছিল বলে মাংস করেছি, দেশি মুরগির মাংস হয়েছে, সারাদিন হয়ে গেছে। আর আবার সন্ধেবেলা তোমাদের দাদাভাই আবার সেই তেলাপিয়া মাছগুলো এখানে বাড়ির কাছে বিক্রি হয়েছিল, কারোর ঘরে পুকুরের মাছ, ওই জন্য বলে মাছ নিয়ে চলে এসেছে। আমি আবার রাতে কেটে ধুয়ে আবার রাখলাম।
রবিবার
ছুটি ছিল, তারপরে সোমবার থেকে আবার সেই এইচএস পরীক্ষা শুরু। আমার পর সেই সকাল আটটা থেকে চলে যাবে কাউন্সিল নমিনি হিসেবে। তো কাউন্সিল নমিনি হিসেবে বলতে সেই যে স্কুলের এদের উপস্থিতিতেই কিন্তু প্রশ্নপত্র খোলা হবে, যে সমস্ত স্যারেরা গার্ড দেয় ঠিকঠাকভাবে গার্ড দিচ্ছে কিনা, নিয়ম পালন হচ্ছে কিনা, আমার বরেরাই সরকারকে জানাবে, এটাই হচ্ছে তাদের ডিউটি। তো যাই হোক, আর যে মা ছেলে খাবো বলে দু পিস মাছের করে রান্নাবান্না করেছি। আর বর তো সেখানে স্কুলে খেয়ে নেয়, বর কোনো দিন মাংস খেয়ে আসে, কোনো দিন ডিম ঝোল খেয়ে আসে, কোনো দিন ওই বিয়ে বাড়িতে রিসেপশনে খেয়েছে, বিয়ে বাড়িতে খেয়েছে। আমাদের ঘরে দুদিন এই এক সপ্তাহে দুদিন মাংস হলো, বিরিয়ানি খেলাম, মানে আমরা তিনবার সপ্তাহে মাংস খেলাম, আমার পর ছ দিন মাংস খেয়েছে, মানে স্কুলে মাংস খেয়েছে। আর তো সেই বউ ভাত রিসেপশন করে বাড়িতে এরকম করে, মানে এত মাংস খেলে কি মানুষ থাকবে, বেঁচে থাকতে পারবে? যেভাবে মানুষের কোলেস্টেরল, হার্ট অ্যাটাক হচ্ছে, মানুষের জীবন এখনও অনিশ্চিত, তো তাও কী কার করা যাবে।